Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে দেখাবো স্বাদ ও লাবণ্যময় চিকেন সরমা। চিকেন সরমা দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। আজকে দেখাবো আপনাদেরকে চিকেন সরমা করে। তো চিকেন শর্মার জন্য আমি এখানে চিকেন নিছি, আর দেখতেই পারছেন লম্বা লম্বা করে চিকেন করে কেটে নিছি। আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিছি। এটার জন্য এখন বাকি যে মশলাগুলো দেবো সেটা দেখাবো। আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি একটু লবণ, চা চামচ আদা বাটা, চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচ পাউডার, হাফ চা চামচ চিলি পেস্ট, এক টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি, রোজমেরি আছে, পিজা লিপস। এখন এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। চিকেনটা আমার খুবই ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। তিরিশ মিনিট পর আপনাদেরকে দেখাবো বানিয়ে। আমি ফিরলাম। এখন মাংসটাকে আমি একটু এটাকে ভেজে নেব। তো ভেজার জন্য আমি চলে যাচ্ছি চুলোতে। আমি চলে আসলাম চুলোয়, আর এখানে আমি প্যানটা বসে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি বাটার। আমি দিয়ে দিচ্ছি এখানে মাংসটাকে। মাংসটাকে এখানে আমি সুন্দর করে একটু ফ্রাই করে নেব। মাংসটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেখতে পাচ্ছেন একদম আপনাদেরকে আমি সহজভাবে চিকেন সরমা করে দেখাবো। এখানে কোনো ঝামেলা নাই, টাইমেরও কোনো ইয়ে হবে না। খুবই অল্প সময়ে আপনারা মজাদার শর্মা বানাতে পারবেন। সো আমি এভাবে মাংসটা একটু এখানে রান্না করে নেব তিন চার মিনিট। মাংসটা কিন্তু আমার প্রায় একদম কুকিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম বাটার দিয়ে করছে, বাটারের উপর উঠেছে। আর এত সুন্দর একটা ফ্লাওয়ার আছে বাটারের, সো এটা অনেক দূর থেকে সেই ফ্লাওয়ারটা পাওয়া যাচ্ছে। এখন আমি এখানে কিছু উপকরণ দেবো সেটা আমার একটু এখানে গাজর কুচি ছিল, সেটা দিয়ে দিচ্ছি গ্রেট করা। সো গ্রেট করা গাজরের সাথে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি এখন খুব ভালো করে একটু এভাবে মিশিয়ে নেব। সো একই সাথে দেখা গেছে আপনারা অনেকে সবজি খাইতে বা খেতে পাচ্ছেন পান না, তো এর জন্য করে একসাথে খাওয়া হয়ে গেল আপনাদের সবজিটাও। সো অনেক বাচ্চারাই সবজি খেতে চায় না, এভাবে দিলে কিন্তু সেই বাচ্চাদের কিন্তু সবজিটাও খাওয়ানো হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। আর তেমন একটা বেশি সবজি দেবেন না, এখানে চাইলে একটু ক্যাপসিকাম দিতে পারেন। সো এরকম। আর যদি পাসলি কিংবা হলো রোজমেরি না থাকে তাহলে যে ধনে পাতা দিয়ে আপনি বানাবেন। সো আমার এগুলো যেগুলো ছিল আমি সেগুলো দিয়েই বানালাম। সো আমার হয়ে গেল এটা। এখন আমি দেখাবো রুটি। রুটি তো আমি চিকেনটা নামিয়ে নিলাম। এখন আমি চলে যাচ্ছি রুটির কাছে। এখানে আমি কিন্তু প্যাকেট রুটি নিচ্ছি। তো প্যাকেট রুটি দিয়ে আগে আমি বানাইছি, বানানোর পরে আজকে আবার চারটে আছে, চারটে বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো রুটিতে আমি একটু টমেটো সস ভরে নিচ্ছি, বাকি সবগুলোতে এভাবে ভরে নেব। এখন আমি এখানে একটা তাওয়াতে তাওয়া চুলোতে তাওয়া বসে দিচ্ছি, আর এখানে আমি এই রুটিটা দিচ্ছি এই পিসটা করে। সো একটু কালার নিয়ে আসার জন্য সুন্দর একটা কালার আসবে দেখবেন। এখন আমি রুটিটাকে একটু উল্টে দেবো। সো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে পোড়া পোড়া। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এখন আমি রুটির এই পিসটাও একটু সস ভরে নিচ্ছি, এভাবে ভরে নিলাম। নিয়ে আমি এখন এখন চিকেন দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। চিকেন তো দেওয়ার পরে এখন আমি এটাকে সুন্দর করে মুড়ে নেব। দেখেন দুই পিসটা কি সুন্দর একটা কালার আসে যায়।
সো আমার মোড়ানো হয়ে গেল, আর সবগুলো এভাবে আমি বানিয়ে নিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় এভাবে আপনারা শর্মা বানাবেন অ্যান্ড আমাকে ফেসবুক পেজে ফলো দেবেন। আমার সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।